ছিল এই টুর্নামেন্টে ছিল
আর এ টুর্নামেন্টে ছিল আট ঘন্টা উড়ানো আছে। ধন্যবাদ।
আট ঘন্টা।
আমার কাছে তো বেশি ধান্যওয়ালাই আছে। আমি গরমেই সাত ঘন্টা।
যদি কম্পিটিশন খেলতে যাই রাজ্যে, তাই তো এটা বন্ধ লাগে আপনারা এই তো পায়রা মানে আকাশের দিকে।
হ্যাঁ রাজি, হ্যাঁ ঘন্টা ছ ঘন্টা উড়ানো আছে। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা যা হোক। ভাই লাফ মারো তো দেখি, ক্যামেরাতে দেখাও সবাইকে কি তুমি লাফ মারতে পারো। আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে যায় এক পায়রার শিকার, এমন এক পায়রাবাজের বাড়ি। মালবাহী যেমন জাহাজ অনেক দূর তার পণ্য বহন করে, সেরকমই একটি একটি পায়রা আছে যে আকাশে ছেড়ে দিলে সে তার অনেক দূর বা অনেকক্ষণ আকাশে ওড়ে, সেটা হলো মালবাই পায়রা। আজকে আমরা চলে শামীম ভাইয়ের বাড়িতে। যাই হোক, তার আগে আমরা এর আগে যে আমার ভিডিওতে আমার একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর বলেছিলাম বর্ধমানকে বাংলার কি বলা হয়। বর্ধমানকে বলা হয় বাংলার শস্য ভাণ্ডার। অনেক উত্তর দিয়েছে, কিন্তু প্রথম উত্তরটা যে দিয়েছে আমি তার নাম নেব, সেটা হলো রোহিত শেখ। কিন্তু সে তার বাড়ি কোথাও উল্লেখ করেনি। তাকে রোহিত শেখকে অনেক অনেক কংগ্রাচুলেশন এবং welcome আমাদের চ্যানেলের পক্ষ থেকে, এবং তোমাকে পরবর্তী আবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা মানে আমন্ত্রণ জানাই। শামীম ভাই, তোমার আগে একটু একটু ঠিকানাটা বলে দাও।
লালগোলা আটরশিয়া।
লালগোলা আটরশিয়া। লালগোলা অনেকেই চেনে, অনেকেই চেনে না, গোটা সবাই চেনে। শিয়ালদা থেকে বলেন একটাই ট্রেন সরাসরি লালগোলায় চলে আসবেন, শেষ স্টপেজ, এরপরে যাওয়া যাবে না, এরপরে সম্ভব না যাওয়া।
না, হ্যাঁ এটাই শেষ স্টপ।
হ্যাঁ, শেষ স্টপ এখান থেকে। বা আপনি যদি চান জঙ্গিপুর থেকে আসতে পারেন এনএইচ এর মাধ্যমে, জঙ্গিপুর স্টেশন থেকে আসতে পারেন, আবার পনেরো এক ঘন্টা লাগবে গাড়িতে।
হ্যাঁ এক ঘন্টা মতো লাগবে।
জঙ্গিপুর স্টেশন আছে, বা হাওড়া থেকে যদি ট্রেন ধরে। তো মালবাই, আমরা তো জানতাম কি মালবাই শুধু সাদা রঙেরই হয়, এটা আবার কেমন রঙের? মানে ম্যাক্সিমামটা সাদা রঙের হয়, বিভিন্ন রঙের হতে পারে।
হ্যাঁ
এই কোয়ালিটি দুটো একটু বলেন আর কি।
এ কোয়ালিটি দুটো আমার এক ওস্তাদের বার ঘরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর বাচ্চা দুর্দান্ত রেজাল্ট। আমার ঘরে উড়ানো আছে, এ মাদিকে উড়ানো আছে। নর বিনিয়োগের জন্য ডানা নেই, কাটা করা আছে, মাদি উড়ানো আছে, আট ঘন্টা উড়ানো আছে।
মাদিটা উড়ানো আছে, কতক্ষণ উড়েছে মাদি? আট ঘন্টা।
হ্যাঁ ওই আমার ঘরে বাচ্চা নিয়ে এসে আমি ব্রিডিংয়ে বসিয়েছি, খুব বেশি দিন উড়াইনি, সাত থেকে আট দিন উড়িয়েছি। এর ভেতরে আট ঘন্টা রেজাল্ট।
কোন সিজনে উড়িয়েছো? এই সিজনে?
গরমে উড়িয়েছিলাম দু চার দিন, তার ভিতরে ছ ঘন্টা মতো উড়িয়েছিল ফুল গরমে। আর আজ দশ দিন আগে আমি ছেড়েছিলাম, আট ঘন্টা মতো রেজাল্ট পেয়েছি।
ঠান্ডার
হ্যাঁ ছেড়ে উড়াইনি, মানে উড়ে গেছিল, সিঙ্গেল পায়রা উড়ে গেছিল।
ঠান্ডার দিনে কেন ওরা কেন ওড়ালা ঠান্ডা? আচ্ছা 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 আচ্ছা, যাই, এটা কি ব্রিড বলে?
পাখা আছে, সামনে সিজনে টুর্নামেন্ট আছে।
এই ব্রিড মালবাইয়ের মধ্যে এটা কি ব্রিড?
এটা ধান্যওয়ালা।
ধান্যওয়ালা, ধান্যওয়ালা।
হুম ধান্যওয়ালা।
যাই, খুব সুন্দর লাগলো আমার। তার পরবর্তী জোড়া দেখবো আবার।
এও ধান্যওয়ালা। এ এর আগে চ্যানেলে পায়রাটা দেখানো হয়েছিল। এর এর বাচ্চাও এখন উড়ছে।
চ্যানেলে বলতে
এই মিলনদার ঘরের পায়রা।
ও আচ্ছা আচ্ছা, মিলনদার বাড়ির পায়রা, তাই তো?
হ্যাঁ, মিলনদার বাড়ির পায়রা দুটোই। এটা টুর্নামেন্টে ছিল।
সেই চ্যানেলে কি আমরা উড়ন দেখিয়েছিলাম না সব এর উড়ন ছিল, এ টুর্নামেন্টে ছিল।
হ্যাঁ, এর উড়ন ছিল আর এ টুর্নামেন্টে ছিল। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি নিয়ে এসে বিডিংয়ে বসিয়েছি, পাখা কাচি করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এ ধান্যওয়ালা ব্লাড, তাই তো?
হ্যাঁ, ধান্যওয়ালা বিলাট।
ধান্যওয়ালা punnewala ক ধরনের ব্লাড লাইন হয় মেনলি ব্রিডিং?
আমার কাছে তো বেশি ধান্যওয়ালাই আছে।
ধান্যওয়ালা, তাই তো?
হ্যাঁ, একটাই হাজারওয়ালা আছে।
হাজারওয়ালা।
হ্যাঁ,
যাক, এই এই দুটো তুমি মানে তোমার বাড়িতে ওরাওনি, তাই তো?
না না, আমি বিডিং নিয়ে এসে বিডিংয়ে বসিয়ে দিয়েছি।
মিলনদা বা মিলনদা কত মতো? যাই হোক, আমার চ্যানেলে আমি করেছিলাম সম্ভবত আমার মন।
এদের বাচ্চা আছে, বাচ্চা উড়িয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কত উড়েছে?
বাচ্চা আমি গরমে সাত ঘন্টা মতো উড়িয়েছি।
গরমে সাত ঘন্টা।
হ্যাঁ, তার দু এক পটের বাচ্চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক পটের বাচ্চা সাত ঘন্টা মতো উড়িয়েছি। শীত পড়ে গেল, বসিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মালবাইয়ের একটু আলাদা ধরনের চোখ হয়, তাই তো? আর এই মালবাই, মালবাইয়ের মানে তোমার মেইন মালবাই পায়রার মধ্যে কোন জিনিসটা তোমাকে বেশি ভালো লাগে? বেশি রিয়াল করে বলে না অন্য কিছু আছে?
রিয়ার করে সব থেকে আমার ভালো লাগে উড়ানটা।
উড়ানটা মানে কেন?
হ্যাঁ, এর রেজাল্ট অনেক রেজাল্ট। ম্যাড্রাজের ভিতরে আমি অতটা রেজাল্ট আমার পায়রা পুষতে লেগে দেখিনি, এর যতটা রেজাল্ট দেখা আছে। এটাও একটা ধাড়ি, এটা ফুলশিরা ধাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলশিরা, ফুলশিরাধারী।
হ্যাঁ,
এর রেজাল্ট কতক্ষণ দেখেছো?
এর রেজাল্ট আমি জিরো পরের বাচ্চা সাড়ে পাঁচ ঘন্টা উড়িয়েছি গরমে।
গরমে জিরো পরের বাচ্চা একদম মানে।
হ্যাঁ, জিরো পরের বাচ্চা। ওই বাচ্চাও দেখাবো, বাচ্চাও আছে আমার কাছে।
আচ্ছা, কেউ যদি মানে এমনি নিতে চায়, এক গ্যারেন্টি একদম থাকবে,
একবারে গ্যারেন্টি, একদম গ্যারেন্টি, মিস হবে না, বাচ্চার উড়ন মিস হবে না।
মানে একদম মিস হবে না। কেউ যদি উড়ন দেখতে যায়,
উড়ন যদি কেউ দেখতে চায় গরমে দেখাবো, এখন তো দেখাটা সম্ভব নয়, শীতে উড়ন দেখা সম্ভব নয়, গরমে দেখাবো।
বেশি না দু তিন মাস পরে আসছে গরম
হ্যাঁ, কাঁচি করা আছে ফেদার।
কাছে সব, মানে এখন ব্রিডিং পেয়ার করে দিয়েছে, তাই না?
হ্যাঁ, সব ডিমে আছে এখন।
এই যে পায়রার কম্পিটিশন, পায়রা উড়ার, ওড়ার পিছনে একটা ছোট্ট কাল্পনিক গল্প আছে। কাল্পনিক গল্প বলতে দুটো রাজা ছিল, দুটো রাজা ছিল এবং তারা একে অপরের প্রচন্ড বিরোধিতা এবং দুজনে সবসময় যুদ্ধ লেগে থাকতো। এবং এই যে দুটো রাজার মধ্যে যুদ্ধ লেগে থাকতো, এর জন্য সেই দেশের প্রজাদের বেশি ক্ষতি হতো, কারণ মারা যেত প্রজারা, রাজারা তার সিংহাসনে বসে থাকতো এবং সৈনিক যত বা যত সাধারণ মানুষ যুদ্ধে যেত তারা মারা যেত।
এবং সেখানে রাজারাও ভাবতে লাগলো এ তো অনেক মানুষ মারা যাচ্ছে, কেউ জয়ী হচ্ছে না। তখন থেকে তারা ভাবলো আমরা মাটিতে নয় আকাশে যুদ্ধ করব। তো সেই মুহূর্তে তারা রাজারা ভাবলো আমরা পায়রা পুষি এবং পায়রার কম্পিটিশন করি আকাশে। সেখান থেকে তারা শুরু করলো আকাশে যুদ্ধ, নিজে নিজে পায়রা উড়িয়ে পায়রা কম্পিটিশন। সেই সময় থেকেই পায়রার কম্পিটিশন চালু। এটা একটা কাল্পনিক গল্প, যাক বর্তমানে আকাশে যুদ্ধ চলে, তাই তো নাকি?
হ্যাঁ, এখন আর যুদ্ধ আকাশে।
কি বল আরিফ ভাই, এই যে কাল্পনিক বললাম যেটা, এটা আকাশে যুদ্ধ চলে তাই তো এখনো?
হ্যাঁ, আকাশে যুদ্ধ চলে।
এবং ওটাই এখনকার মানে এক একজনের এতটাই হয়ে যায় কি সারা জীবন সে আকাশে যুদ্ধের জন্যই লাগিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ, এটা ঠিক। পায়রা শখ এমনই শখ, ওই পায়রার জন্য আকাশে যুদ্ধ হয়।
হ্যাঁ,
আর যুদ্ধ হয় পাশাপাশি পায়রাকে বসে ধরাধরি থাকে, তাহলে সেটা আলাদা যুদ্ধ হয়, শুধু ধরার যুদ্ধ ওটা। আর এটা শুধু যার সাথে টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলার ইচ্ছা থাকে, শুধু আকাশে হয় তার সাথে।
আচ্ছা আচ্ছা। এই যে রাজাগুলো তবে তো ভালোই বুদ্ধিমান কাজ করেছিল, আমরা একে অপরে কারো জীবন যাবে না, আমরা পায়রা নিয়ে যুদ্ধ করবো, তাই তো?
হ্যাঁ, এটা ঠিক। কারোর মানে জীবনটা কারোর যাবে না, যা হবে আকাশে হবে, খেলা হবে আকাশে, নিচে খেলা হবে, আকাশে খেলা হবে।
একদম একদম, আকাশে না আকাশেই হবে এবং সেখানে জয়ী আর বিজয়ী ঘোষণা হবে। যাই হোক, আমরা যে পায়রা এই দুটো একটু একটু পরিচয়, এই দুটো পায়রার।
এটাও ধান্যওয়ালা,
আচ্ছা আচ্ছা
এটাও ধান্যওয়ালা লাইনের, এ মাদি উড়া আছে, আট ঘন্টা সাড়ে আট ঘন্টা উড়ানো আছে গরমে।
আচ্ছা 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 হ্যাঁ,
এ নর উড়ায়নি, না, নর উড়ানো নেই, বিডিংয়ে বসিয়েছি, ডিমে আছে এখন, এরও বাচ্চা আছে।
নর উড়াউনি। আচ্ছা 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 আচ্ছা। তুম তোমার সঙ্গে যদি কেউ যুদ্ধ ঘোষণা করে, মানে কেউ যদি কম্পিটিশন খেলতে যায়, রাজি, তাই তো?
হ্যাঁ রাজি, গরমে, হ্যাঁ ফুল গরমে।
গরমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো আমাদের। যাই হোক, আবার আমরা পায়রা দেখবো, অনেক পায়রা আছে।
এটা বন্ধ লাগছে, হ্যাঁ
এটা বন্দলেজ। আপনারা এই যে বন্দলেজ, মানে কথাই আছে কি বন্দলেজ পায়রা ভালো হয়, এটা কি সত্য না মিথ্যা?
খুব ছটফটে পায়
সবই সত্য যে সবই মিথ্যা সেটাও নয় নাকি?
না,
ছাড়া লেজ হলে যে সে খারাপ হয়ে যাবে সেটাও না, ছিল বদ্ধ লেজের হলে যে ভালো হবে সেটাও নয়, তাই তো?
না,
পায়রা লেজ বন্ধ হলে উড়ে, লেজ যদি ছিটে থাকে তবুও উড়বে। এটা পায়রার উপর ডিপেন্ড করবে। তুমি আমি হুম তুমি আমি বললাম শুধু বন্ধ লেজ গেলে উড়ে, লেজ ছিটে গেলে উড়ে না, এটা ভুল কথা।
ইয়েস, পায়রার উপর ডিপেন্ড করবে,
কে বলেছে উড়ে না? পায়রা যদি ভালো হয়, ভালো ব্লাড লাইন হয়, তাহলে ঠিকই উড়বে পায়রা।
পায়রা ব্লাডের ওপর নির্ভর।
বিরাট লাইনটা মেন।
হ্যাঁ, ব্লাড লাইনটা মেন। তারপর নিজেকে একটু খাটতে হবে, নিজেকে তৈরি করতে হবে পায়রাকে। এসে আমি ভালো ব্লাড লাইন নিয়ে চলে এলাম, সারা বছর রেনাঘাটে রেখে দিলাম, ভাববো যে হ্যাঁ দশ ঘন্টা উড়িয়ে এসে আমি নিজের ঘরে দশ ঘন্টা উড়াতে পারবো, এটা ভুল কথা। লোকের ঘর থেকে উড়ান দেখে নিয়ে এসে বলে নিজের ঘরে যে দশ ঘন্টা উড়াবো ওই পায়রাকে, কখনো হবে না। নিজেকে তৈরি করতে হবে, মেহনত করতে হবে, একটু খাটতে হবে, কষ্ট করতে হবে, তবে তো ফল পাবে।
সে একদম একদম বাস্তব কথা বলেছে, যে কোনো জিনিস পরিশ্রমই তার শেষ কথা। মালবাই, আকাশের মালবাহী, আকাশে যে ভালো সৈনিক আকাশের, সেই পায়রা হলো মালবাই পায়রা। বলে দুটো পায়রা একটু পরিচয়।
এগুলো কালসিটা লাইনেরই, এগুলো মালবাই কালসিরা, এরা আমার ঘরেরই বাচ্চা, এদেরকে উড়ানো আছে আমার।
কালসিরা। আচ্ছা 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 আচ্ছা
জিরো পরের বাচ্চা সাড়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টা উড়ানো আছে, তারপরে আর উড়াইনি শীতের জন্য।
আচ্ছা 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 তুমি আচ্ছা এই সেল আছে পায়রা?
পায়রা অন্তত এখন তো সেল নেই, সামনে টুর্নামেন্ট আছে, টুর্নামেন্টের পর কেউ
কেউ ব্রিডিং ব্রিডিং হচ্ছে যেগুলো তুমি সেল করবে না?
না না ব্রিডিং পায়রা সেল করবো না,
না না, যেগুলো ব্রিডিং হবে ফিউচার বাচ্চা উঠবে।
ওগুলো এখন তো সেলের মতো নেই, অনলি শখ।
এখন অনলি শখ করা যাচ্ছে, শখের জন্য দেখাচ্ছে।
হ্যাঁ শখ, সেলের পায়রা এখন নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আর যে কটা আছে সব সামনে টুর্নামেন্ট আছে, টুর্নামেন্টের জন্য রেডি। টুর্নামেন্ট এখনো পাঁচ মাস টাইম আছে, চার মাস টাইম আছে।
মানে যা প্র্যাকটিসও করাতে হবে, প্র্যাকটিস এখন ঠান্ডাটা কাটুক তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা খুব সুন্দর লাগলো। আমরা হাজারওয়ালা, হাজারওয়ালা আর পুণ্যওয়ালা ধান্যওয়ালা এর পার্থক্য কি?
এটা হাজারওয়ালা, পার্থক্য হাজারওয়ালা ডিপে উড়ে, হ্যাঁ, আর ওরা আপ ডাউন করবে।
ডিপে ওরা আর ওরা ওরা আবদান করবে, তাই তো?
হ্যাঁ
চোখ টোক সব এক, তাই তো নাকি?
হ্যাঁ এক,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিপে উঠবে আর ওগুলা একটু আপ ডাউন করবে। যাই হোক, হাজারওয়ালা মোটামুটি রেজাল্ট এক।
হ্যাঁ আপ ডাউন করবে। রেজাল্ট এক, রেজাল্ট একই রকম।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এগুলা উড়া আছে
এগুলো নর উড়া আছে, মাদি উড়া নেই।
নর কতক্ষণ?
নর ন ঘন্টা সাড়ে ন ঘন্টা উড়ানো আছে।
বাবা, এ তো বিরাট গো।
হ্যাঁ
এমনি নর্মাল খাবার।
নর্মাল খাবার।
আচ্ছা আচ্ছা,
একটাই জোড়া আছে পাঞ্জাব।
হ্যাঁ উপরে এমনি একটু একটু উপরে যাই আমরা, যেহেতু পায়রা মানে আকাশের দিকে আমরা উঠি। ও এটা দিয়ে ঢুকতে হবে, তাই তো?
হ্যাঁ,
উপরে উঠতে হবে। যাই হোক, আমরা উপরে এসেছি। উপরে মোটামুটি সেরকম পায়রা নেই, সব পায়রা নিচে আছে, তাই তো নাকি? উপরে এমনি খোলা দেখে
নিচে এখানে মালবাই আছে, তিন পিস আছে এখানে।
তিন পিস আছে। উপরে কি পায়রা রাখো তুমি?
উপরে সব দেশি গোবিন্দ এসব বাচ্চা টাচ্চা ওঠার জন্য।
বাচ্চাটা যে উঠে জন্য রাখো।
হ্যাঁ
ওই যে বাচ্চা দুটো উঠেছে, ওগুলো কিসের বাচ্চা উঠেছে?
ওগুলো মালবাই।
ওগুলো মালবাইয়ের বাচ্চা উঠেছে।
হ্যাঁ,
দেখে বাচ্চা আমি তো বাচ্চাগুলো
এইটা ওই লাল জোড়াটা আছে ওটার, আর এটা লাল সাদাটা আছে ধান্যওয়ালা।
ধান্যবালা।
হ্যাঁ দুটো ধান্যওয়ালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা যা হোক হচ্ছে ব্রিডিং মোটামুটি এদের গোবিন্দে উঠাও, তাই তো নাকি?
হ্যাঁ গোবিন্দ দেশি আছে, এদেরকে দিয়ে উঠায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ ওরাকে দিয়ে উঠাও না কেন? কি ওদের রেজাল্ট কমে যাবে বলে নাকি?
না না, ওদেরকে দিয়ে উঠায় না, যে ওরা পারে, একটু বাড়তিটা বেশি হবে।
ওরা পারে না নাকি?
ডিমটা চালিয়ে যদি দিই, এদের কাছেও ডিম থাকবে, ওদের কাছেও ডিম থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি বেশি ব্রিডিং হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বেশি ব্রিডিং হবে।
বুঝতে পেরেছি। যাক, আমরা উপরেও বেশ ভালো লাগলো। এবার চলো নিচে খাবার দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা লাল গলায় এসেছি, খুব সুন্দর জায়গা। এর পাশে পদ্মা, তাই তো?
হ্যাঁ পাশে
পদ্মা বেশি দূর নয়।
হ্যাটরাজ আছে একটা,
এটা কি সাদাটা?
পায়রা মানেই একটা আনন্দের আবেগের জিনিস, পায়রা মানেই মনকে শান্তি করায় দেয় পায়রা বাজের।
ওটাও মালবাই। এটাও মালবাই, এটা একটু অসুস্থ তাই ওখানে ভরি না, একে আলাদাই রাখি।
কালো হয়ে গেছিল নোর না মাদা এটা?
হ্যাঁ, নর হাজারওয়ালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে ভাই লাফ মারো তো দেখি, ক্যামেরাতে দেখাও সবাইকে কি তুমি লাফ মারতে পারো।
না না,
তো বা উড়ানোর জন্য মেডিসিন করো?
না, আমাদের এখানে কোনো মেডিসিন চলে না, তো অসুস্থ থাকলে কোনো ওষুধ পানি এসব উড়ানের জন্য কোনো মেডিসিন এখানে ওইসব নেই, টোটালি নেই, ওইসব চালই নেই আমাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা। প্রথম প্রথমে আগে কি পায়রা পোস্তা?
দেশি সব গিরিবাজ ম্যাটরাস এসবই পুষতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আস্তে আস্তে শখ মালবাইয়ের দিকে এলো কেন?
ওর উড়নটা দেখে ওর রেজাল্ট দুর্দান্ত রেজাল্ট ওর।
উড়নটা দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং বাড়িতে ব্যাক করে তাই তো?
হ্যাঁ, বাড়িতে ব্যাক করে।
একটা পায়রার মধ্যে আমি মনে করি দুটো গুণ সব থেকে একটা পায়রাকে তার পায়রার দিকে আকর্ষণ করে, সেটা হলো কতগুণ আকাশে রেজাল্ট করবে এক নম্বর, দু নম্বর হলো সেই পায়রাটা উড়লো যে সে আকাশে না বাড়িতে ফেরত আসবে কিনা, এই দুটোই গুণ মালবাইয়ের মধ্যে আছে তাই তো?
হ্যাঁ, আবার টাটিরা যেটা বলছে পাঞ্জাবে টাটিরা, ওই রকম বাচ্চা, ওটা দেখানো হলো না, ওরকমও বেরোচ্ছে বাচ্চা, অনেক রকমের ব্লাড বেরোচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মালবাই পায়রার ভিডিও করলাম, খুব সুন্দর লাগলো। এবং আমরা একটা পায়রার সে প্রাইজ রেখেছিলাম, পায়রাটা খুঁজতে আসবে জঙ্গিপুর মিউনিসিপ্যাল টোল ট্যাক্স মোহাম্মদপুরে। আজকে কেউ আসেনি বলে আমরা সেই একটা পায়রা গিফট করব, সেটা দেওয়া হয়নি। যাই হোক, আমরা আবার পরবর্তী কোনো ভিডিওতে আমি বলবো, আবার আমি কোনো একটা জায়গায় গিফটটা রাখবো, আবার যদি কেউ আসে আমরা সেই অপেক্ষায় থাকবো, যদি কেউ আসে খুঁজে পাই আমরা সেই খেলাটা খেলাবো, সেই গিফটটা দিব। যাই হোক, ভিডিওটা আমরা এখানে আর বাড়াবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন।